আমাদের হাজী মার্কেট প্রতিদিন সকালে এই মার্কেটটি জমে। এক সময় চিনাইর বাজারের যে হাট হতো সেটা রবি এবং বৃহস্পতিবার। এই হাজী মার্কেট সেই হাট প্রথাকে বিলুপ্ত করে প্রতিদিন সকালে বাজার বসছে, ফলে প্রতিদিনের চাহিদা মেটাচ্ছে এই মার্কেট থেকে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় শাকসবজি কিনে। শুধু শাকসবজি নয়, এখানে অন্যতম যে আকর্ষণ সেটা হচ্ছে তিতাস নদী থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসে, সেই সাথে ঘরে পালিত মুরগি, হাঁস সেটা তো আছেই। এই যে তিতাস নদীর মাছ খুবই টাটকা, সকালে ধরে নিয়ে এসেছে এরকম মাছ। সেই সাথে পুকুরের মাছও আছে, পুকুরের বিভিন্ন ধরনের কার্প জাতীয় মাছ যা এই এলাকার আমিষের চাহিদা পূরণ করছে। শীতের সকালের এই হাজী মার্কেটে এসে যে অভিজ্ঞতা হচ্ছে সেটা আসলে অপার্থিব। ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ছে রাস্তা দিয়ে আসার সময়, এবং কুয়াশাচ্ছন্ন যে রাস্তা দেখে এসেছি সেটাও অনেক চমৎকার। তাই আশা করি এই ভিডিওটি আমাদের চিনাইরের যারা আছে তাদের ভালো লাগবে। চিনাইরের প্রতিদিনের হাজী মার্কেটের একটি ছোট অবয়ব তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।